হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমার সর্দি কাশি জ্বরে অনেক দিন ভুগেছি, গলাটা এখনও ভাঙা ভাঙাই আছে। যাই হোক, অনেকদিন তোমাদের সাথে কথাবার্তা হয় না, এই জন্য আজকে ভাবলাম এখন পার্লারে লোকও নেই, কালকে নটা সাড়ে নটা পর্যন্ত কাজ হয়েছে, সুপর্ণা একা একা সামলেছে পার্লার। আমার শরীরটাও ভালো না, আমি বাড়ি চলে গেছি। যাই হোক, ও আমাকে বলছে আন্টি তোমাকে আসতে হবে না। আমাকেও সবসময় বলে তোমাকে আমি কষ্ট করতে দেবো না, তুমি খালি পার্লারে দাঁড়িয়ে থাকবে, আমাকে গাইড করবে, আর তোমাকে কিচ্ছু করতে হবে না। সত্যি সত্যি আমাকে কিচ্ছু করতে হয়নি, ও সাড়ে নটা পর্যন্তই কাজ করেছে। যাই হোক, প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ হলো অসুস্থ অনেক দিনেই, আমার বড় অসুস্থ, আমিও অসুস্থ, দুইজনেই অসুস্থ। এর মধ্যে আমাকে আমার সহজে সেরকম একটা কিছু হয় না, কিন্তু হলে আমাকে ছাড়ে না, অসুস্থতায় আমাকে ছাড়ে না। তো বর সকালবেলা মিঠুন স্যারকে দেখিয়ে টেকিয়ে ওষুধ টষুধ আনলো। তো আমারও বিকেলবেলা যাওয়ার কথা ছিল, আমিও দেখাই। আমার শরীরে অনেক কষ্ট, বিশেষ করে পেটের সমস্যায় ভুগছি। এই বয়সে সবাই পেটের সমস্যায় ভোগে। তো গেলাম, বললাম যাক স্যার যেহেতু হসপিটালে বসেছে আমি ওখানেই দেখিয়ে দিই। তো গেলাম, অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যারের কাছে যখন গেলাম, উনি দেখে আমাকে চিনে ফেললেন। মানে বলছি আর কি, উনি একজন ভালো ডক্টর। আমাকে যে যেটা বলেছে ওনার কথা শুনে আমি আমার রোগের কথাই বলতে ভুলে গেছি, ওনাকে সবগুলো বলতে আর পারিনি। যাই হোক, যাওয়ার পরে আমাকে উনি বলছেন আপনার পার্লার আছে না? এত হসপিটালের মধ্যে এত রুগী, এত স্টাফ, বলছে সবাইকে ডেকে বলে দেখুন ওনাকে দেখুন, ওনার একটা পার্লার আছে, এই বয়সে উনি পার্লার চালান, শিখুন। আমাকে বলছে জানেন আমি এসডিএমকে বলবো আপনার কথা, আপনাকে পুরস্কার করা দেওয়া উচিত, আপনি একটা এখনও একটা পার্লার চালান, এই বয়সে লোক বসে যায় আর আপনি পরিশ্রম করছেন। আর তোমরা সবাই জানো আমি একটু আবেগী, আমার আবেগ বেশি, কোথায় কোথায় কেঁদে টেঁদে ফেলি। যাই হোক, কালকে আমি কাঁদিনি, তো নিজেকে সংযত রাখলাম, কিন্তু স্যারের কথা শুনে আমি আমার নিজের রোগের কথাই ভুলে গেছি। মানে রুগীদেরও ডেকে ডেকে বলছে, বলে দেখুন দেখুন ওনাকে দেখুন। তারপরে ওনার যে ইয়ে আছে গার্ডগুলো বলে বলছে দেখো উনি এখনও কাজ করেন, ওনার পার্লার আছে, উনি পার্লার চালান। বলে আপনার কথা তো এসডিএমকে বলা উচিত। আমার কথা এসডিএমকে বলতে হবে না, স্যার যে আমাকে এইটুকু বলেছে, এইটুকু যে উনি বলেছেন, একটা হসপিটালে উনি রুগী দেখতে দেখতে বা আমাকে চিনেছেন, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। মনে হয় পঁচিশ বছর পার্লার চালিয়েছি আমি, তো কালকে আমার সবচাইতে সেরা পাওনা সেটা।
শখের বসে পার্লার খুলেছিলাম এক, কিন্তু এখন প্রয়োজন, এখন প্রয়োজনে চালিয়ে যাচ্ছি। শরীরে অনেক সময় হ্যাঁ ইয়ে করে না, নিতে পারি না অনেক সময়, মানে ভিড়াভিড়ি। যদি তোমরা জানো আমার পার্লারটা তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে ভালোই চলে মোটামুটি। যেমন কালকে তো রাত অবধি অনেক সময় শরীরে কুলোয় না, যেটা সত্যি কথা, বয়সের কাছে হার সবাইকে মানতে হয়। তো এখন পার্লার চালানোটা প্রয়োজন, আর বসে গেলে তো বসেই গেলাম, শরীরটাও বসে যাবে। তো আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে কি বলবো। তো স্যারকে আমি যেটা যেটা অসুস্থতার কথা বলতে গেছিলাম ভুলে গেছি, সেটা আবেগে ভুলে গেছি, খালি একটা রোগের কথা বলে চলে এসেছি। স্যার অনেক ভালো আছে, বলে দাঁড়ান আপনার কথা আমি এসডিএমকে বলবো। বলতে হবে না স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার থেকে বয়সে অনেক অনেক ছোট, তো আপনি যে এই কথাটা আমাকে বলেছেন আমার ভীষণ ভালো লেগেছে। হয়তো হসপিটালে আপনাকে আমি বলে আসতে পারিনি, আর আমি বলতে গেলে আমার চোখে জল বেরিয়ে যাবে। তো বুড়ো বয়সে ইমোশনাল ম্যাক্সিমাম লোক হয়ে যায়। যাই হোক, আমার বরও সামনে ছিল, কারণ আমাকে নিয়ে গেছিলেন আমার বর হসপিটালে। একে একে বলছে, ওকে বলছে, রুগীদের বলছে, স্টাফকে বলছে, বলে দেখো দেখো উনি এখনও করেন। এত ভালো লেগেছে, মনে হয় সত্যি আমার একটা পাওনা। সত্যি স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত লোকের সামনে হসপিটালের মধ্যে আপনি আমাকে ডিউটি অবস্থায় আপনি আমাকে এই কথাটা বলেছেন, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক। হয়তো আপনার সামনে আমি বলতে পারবো না, বা সব সময় তো যাওয়া হয় না, সেটা আর কি, এটা আমার কাজের পাওনা। পয়সা অনেক রোজগার করেছি, অনেক ভালোবাসাও পেয়েছি, অনেকে অনেক ভালোবাসা দিয়েছে আমাকে, আমাকে না আমার কাজকে ভালোবেসেছে। তো আমি চেষ্টা করি সব সময় যে ভালো আমার পার্লারে ভালো সার্ভিস হোক, বা আমি লোক রাখতেই এমন রাখি, যেমন সুপর্ণা সত্যি ভালো মেয়ে। সবাই যখন সুপর্ণার কথা বলে, ভালো মেয়ে, ভালো ব্যবহার, কোনো দু নম্বরই মনের মধ্যে নেই। ও মনে রাখে এটা যে আন্টি আমি কিছুই করতে পারিনি, যা করেছে সব ভগবান, সেটা না, কিছুই করতে পারি না কারোর জন্য। ওকে আনলাম, শেখালাম, তার মূল্য যে ও দিচ্ছে। খালি বলবে আন্টি তুমি কিছু করবে না, আন্টি তুমি কিছু করবে না, তুমি খালি আমার সাথে থাকো, কিছু করতে হবে না। আর এত ভালো পায়, এত ভালো পায়। সেদিন তো একজন আমাকে ফোন করে এসছে, বলে সুপর্ণা আছে কি বলুন, সুপর্ণা থাকলে আসবো। আমি বলি কেন আমার কাছে করবে না? বলে না সুপর্ণার কাছে করব, সুপর্ণার কাছে করতে ভালো লাগে। আসলে বাচ্চা মেয়ে, মাত্র ছাব্বিশে পা দিয়েছে, খুব ভালো কাজ করে। আগে ভুরুটা একটু কম পারত, এখন ভুরুটাও খুব সুন্দর। আর ফেসিয়াল তো অসাধারণ, যে কোনো যে কোনো স্কিনে যেরকম রাফ স্কিনে হোক ও গ্লেজ আনবেই। আমার প্রতিটা স্ট্রোক, অ্যাকচুয়ালি আমি আকুপ্রেশার ইউজ করি পার্লারেও, মানে ফেসিয়ালের মধ্যে আকুপ্রেশার আছে, যেটা আমি বম্বেতে শিখেছি, পুরোটা ওকে শিখিয়েছি আমি। এত সুন্দর ফেসিয়াল করে, যেরকম স্কিনে হোক ও গ্লো আনবেই, প্রথম দিনেই ও গ্লো নিয়ে আসবে মুখে। এত সুন্দর হাত, এত সুন্দর কাজ করে, খুব সুন্দর কাজ করে। এই যে আমি এতদিন বাড়িতে ছিলাম না, বা বাড়িতে আসার পরেও যে আমি কতদিন ধরে অসুস্থ, এ পাঁচ ছ দিন একা একা চালিয়েছে সুপর্ণা পার্লার, পাঁচ ছ দিন একা একা, কোনো রকম সমস্যা হয়নি ওর। আর ও জানে ওকে মানুষও ভালোবাসে, কাজও ভালো করে, এখন আর ভয় নেই। কি সুন্দর চুল কেটেছে, আর থ্রেডিং তো এখন থ্রেডিংও খুব ভালো করে, আর স্কিনও মোটামুটি বুঝে গেছে কার স্কিনে কোনটা যাবে। খুব ভালোবাসে মানুষে, আমাকেও ভালোবাসে, আমার সরি আমার কাজকেও ভালোবাসে। তো সেটা আর কি। তো আরও একটা জিনিস যেটা হাসি পাচ্ছে, হসপিটালে আরও একজনের সাথে আমার দেখা, তো বললো আপনি এরকম হয়ে গেছেন যে, আমি বলি কীরকম? বলে না এই যে মুখে দাগ পড়ে গেছে কেমন একটা। আরে বাবা আমার বয়স হয়েছে। আমি বললাম আপনি আমাকে যখন দেখেছেন তখন আমার বয়স পঁচিশ কি তিরিশ ছিল, আর আমার বয়স এখন ষাট বছর, আরও তিরিশ বছর পরে আপনি আমাকে দেখেছেন, তাহলে আপনি আমি তো আগের মতো থাকবো না। আজকে একটা দিন গেলে আর একটা দিন আমার বয়স বেড়ে গেল, তাহলে আমি বয়স বেড়ে গেলে এটাই তো ধর্ম। বয়স যখন বেড়ে যাবে চামড়া ঝুলে যাবে, চোখের ছানি পড়বে, শরীরের ক্ষমতা কমে যাবে, মেরুদণ্ড আস্তে আস্তে বাঁকা হয়ে যাবে। যে যাই বলুক বয়স একটা সংখ্যা, আসলে কিন্তু তা না, বয়স একটা সংখ্যা নয়, বয়স বয়সই। একদিন গেলে একদিনেই লোকে টের পায় যে একটা দিন চলে গেল, আর আমি আর একটু অক্ষম হয়ে গেলাম। জীবনে অনেক কিছু ধরে রাখা যায়, খালি বয়স আর শক্তি ধরে রাখা যায় না। একদিন অর্জুনও তার নিজের গান্ডীব নিজে তুলতে পারেনি, তো সেরকম তো হবেই। আমি অনেক সময় বলি বাবা কাজ টাজ একটু কম করবো, পুজোর সময় পরিশ্রম করতে হবে। আসলে তো শক্তিটা সঞ্চয় করার মতো না, টাকা সঞ্চয় করতে পারবে, পুণ্যি সঞ্চয় করতে পারবে, কিন্তু শক্তি সঞ্চয় করা যায় না। শক্তি খরচ হলেও নষ্ট হবে, খরচ না হলেও নষ্ট হবে, করতে তো হবে, সেটাই। ঠিক আছে, স্যারকে আরও আরও একবার অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, রাখলাম, বাই। তোমরা পুজোর সময় আমার পার্লারে আসবে, সারা বছরই আসবে। তো আমার পার্লার তো জানো, আমার পার্লারের নাম Orchid Ladies Beauty Parlour, Punjab National ব্যাংকের পাশে, আইসিআইসি ব্যাংকের রাজলক্ষ্মী গেস্ট হাউসের উল্টো দিকে আমার পার্লার। তোমরা অবশ্যই আমার পার্লারে আসবে। আমার পার্লার কোনো দিন বন্ধ থাকে না, বৃহস্পতিবারও আমার পার্লার খোলা থাকে। ঠিক আছে, রাখলাম, বাই।